চট্টগ্রাম নগরীর মোহরায় মূল্য তালিকা না থাকা, মেয়াদোত্তীর্ণ ও নকল পণ্য বিক্রয় করার অভিযোগে তিন প্রতিষ্ঠানকে মোট 22,000 টাকা জরিমানা করেছে ভোক্তাধিকার। খাগড়াছড়ির দীঘিনালা সরকারি ডিগ্রি কলেজের হিসাব শাখার কক্ষে আগুন লাগার ঘটনা ঘটেছে। এতে আগুন লেগে পুড়েছে কলেজের নথিপত্র। তবে এটি রহস্যজনক আগুন বলেছেন অনেকেই। ফটিকছড়িতে ভয়াবহ বন্যায় মাছের প্রজেক্ট, ক্ষেতের ফসল, গৃহপালিত প্রাণী, রাস্তাঘাট ও ঘরবাড়ি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। টাকার অঙ্কে এ ক্ষতির পরিমাণ দাঁড়ায় প্রায় 509 কোটি টাকা। সীতাকুণ্ডে বিষাক্ত সাপের কামড়ে ফাইজুল্লাহ ফারহান উরফে আরাবি নামে 2.5 বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। লোহাগাড়ার আমিরাবাদে গাছের ডালে ঝুলছে আনুমানিক 30 বছর বয়সী অজ্ঞাত এক যুবকের মরদেহ। শনিবার সন্ধ্যা 7টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের খালের দোকান সংলগ্ন এলাকায় ওই যুবকের মরদেহ দেখতে পান স্থানীয়রা।